প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষকমণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। প্রথমেই জানিয়ে দিচ্ছি আজকের নিউজের শিরোনাম, এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নিয়ে সর্বশেষ আপডেট। তাহলে চলুন বিস্তারিত জানি, আমাদের সাথেই থাকুন শেষ পর্যন্ত। প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষকমণ্ডলী, এমপিওভুক্ত শিক্ষকদের বদলি কার্যক্রম নির্বাচনের আগে শুরু হচ্ছে না। তবে মাঠ পর্যায়ে বদলি সংক্রান্ত প্রস্তুতিমূলক কাজ চলমান রয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। গতকাল রোববার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশির একাধিক কর্মকর্তা গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। কর্মকর্তারা জানান, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের বদলি কার্যক্রম নিয়ে দফায় দফায় প্রকিউরমেন্ট মিটিং অনুষ্ঠিত হচ্ছে। একই সঙ্গে মাঠ পর্যায় থেকেও প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা হচ্ছে। অর্থাৎ বদলি কার্যক্রমের প্রস্তুতি পুরোপুরি বন্ধ নেই, মাঠ পর্যায়ে কাজ চলমান রয়েছে। এ বিষয়ে টেলিটকের সঙ্গে চুক্তির অগ্রগতি জানতে চাইলে কর্মকর্তারা জানান, টেলিটকের সঙ্গে চুক্তি যে কোনো সময় হতে পারে, কারণ বদলির সফটওয়্যার তৈরির দায়িত্ব ইতোমধ্যে টেলিটককে দেওয়া হয়েছে। তবে চুক্তি সম্পন্ন হলেও নির্বাচনের আগে বদলি কার্যক্রম চালু করা সম্ভব নয়, কারণ নির্বাচনকে কেন্দ্র করে বর্তমানে সরকারি বদলিও স্থগিত রয়েছে। কর্মকর্তারা আরও বলেন, যত দ্রুত সম্ভব কাজ শেষ করে বেসরকারি শিক্ষকদের দীর্ঘদিনের কষ্ট লাঘব করাই আমাদের লক্ষ্য। এর আগে এমপিওভুক্ত শিক্ষকদের বদলি কার্যক্রম ডিজিটাল প্ল্যাটফর্মে পরিচালনার জন্য কারিগরি সহায়তা দানকারী প্রতিষ্ঠান টেলিটককে চিঠি পাঠানো হয়। কর্তৃপক্ষ আশা করেছিল, চলতি সপ্তাহের মধ্যেই বদলির সফটওয়্যার নিয়ে চুক্তি সম্পন্ন হবে। মাউশির কর্মকর্তারা গণমাধ্যমকে আরও জানান, যেন সফটওয়্যারের মাধ্যমে সহজ, স্বচ্ছ ও দ্রুত বদলি কার্যক্রম পরিচালনা করা যায়, সেই লক্ষ্যেই কাজ চলছে। চুক্তি সম্পন্ন হলে প্রতিবছর চুক্তির মেয়াদ ও অর্থের পরিমাণ বাড়তে পারে বলেও জানানো হয়। প্রসঙ্গত উল্লেখ্য, বেসরকারি শিক্ষকদের বদলি কার্যক্রম চালুর উদ্যোগ নেয় শিক্ষা মন্ত্রণালয়। এরই ধারাবাহিকতায় শুধু এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত শিক্ষক নয়, সব এমপিওভুক্ত শিক্ষকের জন্য একটি সর্বজনীন বদলি সফটওয়্যার চালুর পরিকল্পনা নেওয়া হয়। এই সফটওয়্যার তৈরির দায়িত্ব পেয়েছে টেলিটক লিমিটেড। এ বিষয়ে নীতিমালা সংশোধনের কাজও শীঘ্রই সম্পন্ন হতে পারে বলে জানা গেছে। উল্লেখ্য, এনটিআরসিএ এর সুপারিশে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের আগে বদলির কোনো সুযোগ ছিল না। তারা শুধু গণবিজ্ঞপ্তিতে আবেদন করে প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন। প্রথম থেকে তৃতীয় গণবিজ্ঞপ্তি পর্যন্ত ইন্ডেক্সধারী শিক্ষকরা এই সুযোগ পেলেও চতুর্থ গণবিজ্ঞপ্তি থেকে এই সুযোগ বন্ধ করে দেয় শিক্ষা মন্ত্রণালয়। পরবর্তীতে শিক্ষকদের আন্দোলনের মুখে বদলি চালুর উদ্যোগ নেওয়া হয়। এজন্য একটি বদলি নীতিমালাও প্রণয়ন করা হয়। তবে রিট মামলা, সফটওয়্যার প্রস্তুত না হওয়া এবং নীতিমালা সংশোধন সহ বিভিন্ন কারণে এখনও বদলি কার্যক্রম শুরু করা যায়নি। প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, মতামত জানাতে কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো শিক্ষা বিষয়ক আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।